আজ হচ্ছে ১ জুলাই এবং এখন থেকে ঠিক এক বছর আগে India র ভিসার যে ট্যুরিস্ট ভিসা সেটা আসলে বন্ধ হয়ে যায় এবং Bangladesh এর মানুষ যারা ট্যুরিস্ট ভিসায় India তে ঘুরতে যেতেন তাদের জন্য এই ভ্যাকেশন এই অপশনটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এবং ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ হওয়ার পর এখন সবথেকে বড় যে প্রশ্নটা সেটা হচ্ছে India র বিকল্প কোন দেশ, অর্থাৎ India র বিকল্প সুন্দর অথবা কম খরচে আমরা কোন দেশগুলোতে ঘুরতে যেতে পারি। তো বেসিক্যালি আমি যখন লাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম যে Bangladesh ট্যুরিস্টদের জন্য কি ভিসা পাওয়াটা কঠিন হচ্ছে দেশের বাইরে ঘুরতে যাওয়ার জন্য, এই ভিডিওতে আমি কিছু রেসপন্স পাই কমেন্ট বক্সে এবং সোশ্যাল মিডিয়াতে, যেখানে India র বিকল্প দেশগুলো আসলে কোনটা হতে পারে এটা নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন আসে এবং আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে। এখন কথা হচ্ছে India র বিকল্প কোন দেশগুলো আছে যেখানে আমরা অনেক কম টাকায় কম খরচে এবং ভিসার একটা সহজ শর্তে বা সহজ ভিসায় আমরা অন্যান্য দেশে ঘুরতে পারি এবং সেখানে থেকে আমাদের একটা ভ্যাকেশন বা ট্যুর কমপ্লিট করতে পারি। সো এইটা নিয়ে হচ্ছে মূলত আজকের এই ভিডিও। সো এই ভিডিওটাতে আসলে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কম খরচ আর একটা হচ্ছে অধিকতর একটু ব্যয়বহুল খরচের কোন দেশগুলো যেটা India র বিকল্প হতে পারে। প্রথমত একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যাদের ভিসা সংক্রান্ত নানা জটিলতায় ভোগেন, যাদের অনেক কম দেশে ভ্রমণ করা আছে, তারা মূলত India র বিকল্প দেশগুলো খুঁজতে গেলে কিছুটা সমস্যার সম্মুখীন হন, কারণ ভিসা জটিলতাই হচ্ছে প্রধান কারণ। তো এই ক্ষেত্রে আমাদের জন্য প্রথমে আমরা দেখব কোন দেশগুলোতে আসলে ভিসা জটিলতা ছাড়া, অর্থাৎ আপনি ভিসা ছাড়া, যেটাকে আমরা বলি অন অ্যারাইভাল ভিসা, গমনকালীন অবস্থায় আপনি এয়ারপোর্টে, সেই সমস্ত দেশের এয়ারপোর্টে visa application form fill up করার মাধ্যমে অন অ্যারাইভাল একটা ভিসা নিয়ে সেই দেশগুলো ঘুরতে পারেন। এরকম দেশের কিছু লিস্ট আছে আমাদের কাছে যেগুলো India র বিকল্প। তার মধ্যে অন্যতম প্রধান দেশগুলো হচ্ছে Nepal, Maldives, Srilanka. এর মধ্যে Nepal এবং Srilanka কম্পারেটিভলি একটু কম খরচে আপনার খুব সহজেই ঘুরতে পারেন। এখন কথা হচ্ছে ঘুরতে যেতে তো আমরা তো চিন্তা করছিলাম যে India র বিকল্প কোন দেশ, এখন India র থেকেও তো সুন্দর অনেক দেশ আছে, বাট ফ্যাক্ট হচ্ছে খরচ একটা প্রধানতম ব্যাপার, অর্থাৎ আপনি কীভাবে ঘুরতে পারেন। সেক্ষেত্রে বেশ কিছু বিষয় থাকে, সে বিষয়গুলো আমি ভিডিওর পরবর্তী অংশে বলছি। মূলত India র বিকল্প যে দেশগুলো এখন খুব বেশি চলছে, সবাই বেশি যাচ্ছে, সে দেশগুলো হচ্ছে Nepal, Bhutan, Srilanka, Maldives, Indonessia, Thailand এবং Pakistan.
এর মধ্যে আপনি কম্পারেটিভলি Nepal এবং Bhutan যেটা বললাম, খুব সহজে অন অ্যারাইভাল ভিসা মাধ্যমে যেতে পারেন এবং ইনক্লুডিং Maldives. একটা ব্যাপার খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে India র বিকল্প দেশগুলো তো আমরা দেখলাম, কিন্তু সমস্যা হচ্ছে খরচ এখানে একটা মেজর ফ্যাক্টর। অর্থাৎ আমার মতো যারা ব্যাকপ্যাক ট্যুর দিতে পছন্দ করেন বা প্ল্যান করেন, বা আমি যেমন প্ল্যান করছি যে খুব কম খরচের মধ্যে কোন দেশগুলো আমি ঘুরতে যেতে পারি, সেরকম দেশগুলোর মধ্যে ঘুরতে যেতে পারি, সেরকম দেশগুলোর মধ্যে একটা হচ্ছে Nepal এবং Srilanka. এখানে আপনার এয়ার ফেয়ার মোটামুটি অলমোস্ট 30,000 টাকা, 35,000 টাকার মতো, 30 থেকে 35 এরকম একটা অ্যামাউন্টে আপনি রিটার্ন টিকিট সহ Nepal এর টিকিট করতে পারেন। Srilanka তেও কিন্তু এরকম 30-32-এর একটা অ্যামাউন্ট, যেখানে আপনি কম খরচে রিটার্ন টিকিট সহ আপনি করতে পারেন টিকিটটা। তবে এটা করার সিস্টেমটা হচ্ছে অ্যাটলিস্ট 15 থেকে 10 থেকে 15 দিন এরকম একটা সময় বিবেচনা করে আমি বলছি। টিকিটের দাম কিন্তু ভ্যারি করতে পারে। যেমন সামনে হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাস। এই সেপ্টেম্বর অক্টোবর মাস হচ্ছে এমন একটা সময় যে সময়টাতে মূলত সারা বিশ্বের প্রায় সব দেশেই ট্যুরিস্টদের আনাগোনা শুরু হয়। বিভিন্ন দেশে মূলত যাওয়ার খুব ভালো একটা টাইম। সো এরকম সময় গেলে কিন্তু তখন আপনার জন্য ওই টিকিটের খরচটা আরও বাড়তে পারে এবং সম্ভবত বাড়বেও, কারণ Bangladesh এর যে ট্যুরিস্ট গ্রুপগুলো আছে, আমি অলরেডি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, তারা ওই যে অন্নপূর্ণা বেস, তারপরে মানানসুল ট্র্যাক, এরকম বিভিন্ন ট্র্যাকে প্ল্যান করছেন। প্রচুর মানুষ Nepal এ যাবেন সামনের দিনে, তখন কিন্তু একটা চাপ আসবে। ডেফিনেটলি India র বিকল্প যে কোনো দেশই আপনি বেছে নেন কেন, সেই দেশটা হবে India র থেকে বেশি খরচ। কারণ আপনি Bangladesh থেকে মাত্র 20,000 টাকা বাজেট করলেই আপনি কলকাতা অথবা কলকাতা দার্জিলিং অথবা সিক্কিম কলকাতা ঘুরে আসতে পারেন। এমনকি 20,000 টাকায় বাই রোডে দিল্লিতে, মানালিতে এরকম জায়গাগুলোতে খুব সহজেই ঘুরে আসা সম্ভব, বাজেট ট্যুর প্যাকেজ করা সম্ভব। কিন্তু প্রবলেম হচ্ছে যে India তো বন্ধ, এখন কম খরচে কীভাবে আপনারা এই ট্যুরগুলো করবেন, এর কিছু স্টেপ আছে। এই মূলত এই এক্সেসিভ প্লেন ফেয়ারের কারণে মূলত আমাদের জার্নিগুলো অনেক বেশি কস্টলি হয়, ওভার কস্টেড হয়ে যায়। এবং এটার একটা ভালো উপায় হচ্ছে আপনারা যে দেশে যাওয়ার প্ল্যান করছেন, ধরেন আপনারা Nepal এ যাবেন বা Srilanka যাবেন, সেক্ষেত্রে আপনার জন্য সহজ মাধ্যম হচ্ছে প্রথমে বিমানের টিকিটটা করে ফেলা অন্তত 1 মাস আগে। এবং কিছু ট্রিপ এবং ট্রিক্স আছে যেগুলো আমি নিজেও অনেক বেশি রিসার্চ করে জানতে পারলাম। সেটা হচ্ছে আপনি যেই দেশে ভ্রমণ করবেন সেই দেশে ভ্রমণের দিনটা শুক্র শনিবার বাদ দিয়ে রাখা বা রবিবার বাদ দিয়ে রাখা, ওয়ার্কিং ডে যেমন সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এরকম একটা ডেটে রাখা। ওয়ার্কিং ডেটেতে প্লেনের টিকিটের চাপ কম থাকে এবং এয়ার ফেয়ারটা আপনারা কম পাবেন। সেকেন্ডলি হচ্ছে বিভিন্ন অ্যাপস আছে, সেই অ্যাপসগুলোতে আমি নাম বলছি না, অনেক অ্যাপস আছে সেটা আপনারা অলরেডি জানেন। সেই অ্যাপগুলোতে কিন্তু আপনারা ডলারের রেঞ্জ এবং হোটেলের মান, ব্রেকফাস্ট লাগবে কি লাগবে না, পার্কিং চান কি চান কি না, এইরকম কিছু ফিল্টারিং অপশন আছে। সেই ফিল্টারিং অপশনগুলো ব্যবহার করে একটা নির্দিষ্ট পরিমাণ ডলারের রেট আপনারা রেঞ্জ ওখানে ফিক্স করে যদি সার্চ করেন, প্রচুর হোস্টেল, প্রচুর ভালো ভালো হোটেল আপনারা খোঁজ পেয়ে যাবেন। এবং ফ্যাক্ট হচ্ছে এইগুলো ফিল্টারিং করতে হলে আপনাকে নিজে থেকেই একটু রিসার্চ করে করতে হবে যে কীভাবে আমি হোটেলগুলো খুঁজতে পারি, কীভাবে কম টাকার মধ্যে রাজধানী, কোনো দেশের রাজধানী বা বড় বড় শহরে হোটেলগুলো বুকিং করতে পারি। এবং এই অ্যাডভান্স বুকিংয়ের ক্ষেত্রে অনেক সময় আপনাদের অগ্রিম পে করারও প্রয়োজন হয় না, বাট পে করলে ভালো। যদি আপনারা অ্যাডভান্স পে করেন সেক্ষেত্রে আপনার যদি আপনার যখন ইমিগ্রেশন ক্রস করবেন তখন আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। এটা গেল একটা টিপস এয়ারফেয়ারের ক্ষেত্রে। সেকেন্ডলি হচ্ছে অন্যান্য দেশে কস্ট কীভাবে কমানো যায় বা কম খরচে করা যায়। বিমান এয়ারফেয়ার ছাড়াও, হোটেল বুকিংগুলো করা ছাড়াও আপনারা যদি একটু আগে থেকে বিভিন্ন ধরনের ভ্লগস, ভিডিওগুলো দেখেন, সেখানে অনেক বাংলাদেশি আমাদের ক্রিয়েটররা আছেন, তারা ভিজিট করেছেন, তারা বিভিন্ন ধরনের হালাল হোটেল, ভালো খাবারের হোটেল, কালচারাল খাবারের হোটেলের কিছু তারা রিভিউ দেন। তো ওই রিভিউগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। ওইগুলো ফলো করলে আপনারা খাবারের রেঞ্জ সম্পর্কে একটা নির্দিষ্ট আইডিয়া পাবেন। কিছু মিলায় আপনাকে যদি এখন India র বিকল্প কোনো দেশে ঘুরতে যেতে হয় এবং বাজেট ট্যুরের মধ্যে করতে হয়, সেটা এয়ারফেয়ার কস্টিং সহকারে আমার যেটা মনে হয় বা আমি রিসার্চ করে বুঝলাম, সেটা অ্যাটলিস্ট 60 থেকে 70 হাজার টাকার কমে কোনো রকম ভাবেই না। সো India র বিকল্প দেশগুলোতে আপনাদের ভ্রমণ করতে হলে অ্যাটলিস্ট 70,000 টাকার মতো বাজেট করতে হবে। এখানে সব থেকে ভালো হচ্ছে আপনারা যদি প্লেন ফেয়ারটা এক মাস আগে থেকে করে ফেলেন এবং তারপর যদি আপনারা বাকি 1-1.5 মাস সময় থাকছে সেখান থেকে যদি একটু টাকা সঞ্চয় করেন এবং অ্যাটাচ করে ফেলেন মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা, তাহলে এটা আপনার জন্য ভালো হয়। সো যদি টু বি ভেরি অনেস্ট, যদি India র বিকল্প দেশ আমি চিন্তা করি আছে কিনা, ডেফিনেটলি India র বিকল্প অনেক অনেক দেশই আছে যেগুলো অনেক সুন্দর এবং India র বিকল্প দেশগুলোতে ঘুরতে হলে ভিসা জটিলতা তেমন কোনো কিছু নাই। আপনার যদি ডকুমেন্টেশন বা সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি খুব সহজে ভ্রমণ করতে পারবেন। এবং তৃতীয় বিষয়টা হচ্ছে যে কস্টিং। সো ডেফিনেটলি India র বিকল্প দেশ খুঁজতে গেলে আপনার India র মতো যেই কস্টিংয়ে আমরা ঘুরতাম সেই কস্টিংয়ে আসলে ঘোরা সম্ভব না। তো এটা আপনাকে অনেক হাই করতে হবে। আর সেটা এক্স্যাক্টলি যদি আমি বলি অনেস্টলি, তাহলে এটা India ঘোরার যে খরচ, অন্য দেশে ঘোরার খরচ 3 টাইমস হায়ার। অর্থাৎ 20,000 টাকা বাজেট করলে 3 বা 4 টাইম হায়ার করলে 60-70 হাজার টাকা বা 80,000 টাকা বাজেট করতেই হবে। এগুলো বললাম হচ্ছে Srilanka, Nepal এবং এই দেশগুলোর কথা। Bhutan এর কথা বলতে পারি। Bhutan এও এয়ার কস্টিং প্রায় 40,000 টাকার কাছাকাছি, কম বেশি হতে পারে এই মুহূর্তে। এবং Bhutan এও আপনারা ঘুরতে যেতে পারেন, ওখানে অন অ্যারাইভাল ভিসা। বাট একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যে Bhutan এ গেলে আপনাকে মিনিমাম 7 দিন থাকতেই হবে। এটা একটা সমস্যা। এটা কেন? এটার কারণ হচ্ছে Bhutan থেকে Bangladesh এর বিমান Bangladesh এয়ারলাইন্স এই ফ্লাইটটা পরিচালিত করে এবং ওদের হচ্ছে মূলত 7 দিন পর পর অন্তর অন্তর টিকিট। অর্থাৎ আপনি মাসের 1 তারিখে যদি টিকিট করেন তাহলে ফেরত আসতে পারবেন আপনি 7 তারিখে। তার আগে ওইভাবে আসলে টিকিট আমি দেখি নাই। আর 7 দিন আগে আসলে কেউই Bhutan থেকে ফেরত আসে না নর্মালি। 7 দিন ভিজিট সবাই করেন, এটা একটা মিনিমাম ভিজিটিং আওয়ার। আরেকটা ব্যাপার হচ্ছে যে Bhutan কিন্তু একটু কস্টলি। কস্টলি এই সেন্সে Bhutan এ বিভিন্ন মনাস্ট্রি আছে, টাইগার হিলস থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা আছে, ওইগুলোতে কিন্তু আপনাকে বাড়তি চার্জ করতে হবে। এছাড়াও Bhutan হচ্ছে একটু কস্টলি কান্ট্রি। কেন? কারণ ওদেরকে আপনাদের একটা এসডিএফ চার্জ দিতে হয়। অর্থাৎ আপনি যখন Bhutan এ বেড়াতে যাচ্ছেন, Bhutan এর গভর্নমেন্টকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ আপনাকে পার ডে দিতে হবে। এবং এই চার্জটা হচ্ছে, ধরেন আপনি 7 দিন ভিজিট করলেন, 7 দিন ভিজিট করলে আপনাকে দিতে হবে 5 দিনের চার্জ, এক্সট্রা চার্জ, এটাকে বলা হয় এসডিএফ। এবং এই চার্জটা হচ্ছে আপনার যেদিন আপনি যাবেন ওই দিন এবং যেদিনকে আপনি ফেরত আসবেন এই 2 দিন ছাড়া বাকি দিনগুলোতে কস্ট হবে। মানে 7 দিন ভিজিট করলে আপনার কস্টিং হবে 5 দিন। এছাড়াও Bhutan কিন্তু একটু কস্টলি, এটা বললাম বিমান ভাড়া ছাড়াও Bhutan এ আরেকটা বড় সমস্যা হচ্ছে, Bhutan এ আপনারা অন অ্যারাইভাল ভিসা পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু Bhutan একটু কস্টলি কান্ট্রি। এটার প্রধান কারণ হচ্ছে Bhutan এ গেলে আপনাকে কয়েকটা নিয়ম মানতে হবে। Bhutan কে বলা হয় হচ্ছে পুরো ল্যান্ডলকড একটা কান্ট্রি, যারা অত্যন্ত রেস্ট্রিক্টেড। Bhutan শহরে কোনো হর্ন বাজে না, যত্রতত্র ময়লা কেউ ফেলে না, এবং Bhutan খুবই কম জনসংখ্যার একটা দেশ এবং তারা খুব ওয়েল মেনটেন রাখে তাদের নেচারকে, তারা নেচারে বিলিভ করে। Bhutan এ যাচ্ছেন ট্যুরিস্ট হিসাবে, সো Bhutan সরকার থেকে কিছু ফিক্সড হোটেল আছে, 3 স্টার 2 স্টার, এর নিচে কোনো হোটেল নাই। আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ হোটেলে আপনাকে বুক করে যেতে হবে। আপনি কোনো হোস্টেলে বা অন্যান্য দেশে আপনারা যেমন বিভিন্ন হোস্টেলে বা বিভিন্ন হোমে আপনারা যে লজে থাকতে পারেন শেয়ার করে, রুম ভাড়া করে, এরকম কোনো অপশন নাই, হোটেলেই আপনাকে থাকতে হবে। সেকেন্ডলি হচ্ছে কস্ট বেশি হওয়ার কারণ হচ্ছে Bhutan এ আপনাকে একটা গাইড আপনার সাথে রাখতেই হবে। অর্থাৎ আপনি Bhutan এ গেলেন, 5 দিন যখন ভ্রমণ করবেন যাওয়া আসা ছাড়া, এই 5 দিন আপনি যখন ভ্রমণ করবেন আপনার সাথে একটা ট্যুরিস্ট গাইড মাস্ট রাখতেই হবে। এবং সেই ট্যুরিস্ট গাইড Nepal গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনার হোটেল ট্যুরিস্টদের লিস্ট পাবেন, বা হোটেল বুক করলে হোটেল থেকে আপনাকে ওইটা প্রোভাইড করবে গাইড।
সেকেন্ড এবং বা থার্ড মোস্ট প্রবলেমেটিক যেটা মনে হয় কস্টিং হওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে ভুটানে আপনি কোনো লোকাল ট্রান্সপোর্ট ইউজ করতেই পারবেন না। ম্যাক্সিমাম ভুটানিজরা নিজস্ব গাড়ি চালায় এবং মানে প্রচুর ইজি বাইক ধরনের চলে, যেটা আসলে ওই যে আধুনিক মোটর বাইক না, ভেসপা টাইপের ইলেকট্রিক কিছু। এবং ফ্যাক্ট হচ্ছে ভুটানে আপনাকে নির্দিষ্ট একজন ড্রাইভার, একটা গাড়ি আপনাকে ফিক্স করে ঘুরতে হবে। আপনি চাইলে লোকাল ট্রান্সপোর্ট করে মনস্ট্রি বা অন্যান্য যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো ঘুরতে পারবেন না। সো এখানে একটা বড় সমস্যা। তার মানে ভুটানের কস্টিংটা বাড়ছে মূলত আপনার হোটেল, আপনার জন্য এসডিএফ চার্জ, এয়ারফেয়ার এবং আপনার ট্রান্সপোর্ট। এর পাশাপাশি আপনি মনস্ট্রিতে আলাদা করে চার্জ দিতে হবে। সব মনস্ট্রিতে চার্জ নেয় না, ম্যাক্সিমাম মনস্ট্রিগুলোতেই তারা বিভিন্ন ধরনের ডলারে বা ভুটানিজ যে রুপি আছে সে রুপিতে চার্জ করতে পারেন। ভুটানে ইন্ডিয়ান কারেন্সি বা যেটা বলা হয় রুপি, সেটাও কিন্তু চলে। তো সব মিলাই ভুটানের কথা আলাদা করে বললাম, কারণ Bhutan হচ্ছে Nepal বা Srilanka র মতো না। Bhutan Nepal Srilanka থেকে একটু আলাদা একটা দেশ। Nepal বা Srilanka তে কম্পারেটিভলি আপনি একটু বাজেট কাটিং করে আপনি কম বাজেটেও ঘুরতে পারেন, যেটা আপনি ভুটানে পারবেন না। ভুটানে আমি যেই হিসাবটা করেছিলাম, আমি যদি একটা ব্যাকপ্যাক ট্যুর দিই, সর্বনিম্ন কস্টিং খরচ করে যদি যেতে চাই ভুটানে, আমি এই হিসাবটা করেছিলাম, আমার আসছে প্রায় 90,000-এর মতো কাছাকাছি একটা অ্যামাউন্ট, মানে 1 লাখ বলা যায়। 10,000 টাকা তো আমি এক্সট্রা রাখবোই কাছে কোনো রিস্ক, ফার্দার রিস্কের জন্য। তো সব মিলায়ে Bhutan আসলে ইজি একটা কান্ট্রি হলেও এটা India র বিকল্প কোনো কান্ট্রি না। Bhutan একটা ফ্যান্সি প্লেস, এটা খুবই মানে ঘোরার জন্য ভালো একটা জায়গা। তো আপনার যদি খুব বেশি শখ থাকে পাহাড়ের ঘোরার এবং ওই মস্টি ওই ফিলটা নেওয়ার সবুজের, তাহলে Bhutan যেতে পারেন। আর Bhutan প্রচণ্ড সুন্দর একটা দেশ, এ বিষয়ে কোনো রকম কোনো সন্দেহই নাই। আরেকটা দেশের কথা বলবো যেটাও India র বিকল্প, সেটা হচ্ছে Pakistan. সম্প্রতি আমাদের সাথে Pakistan এর একটা ডিপ্লোম্যাটিক ভালো সম্পর্ক হয়েছে এবং যার ফলে অনেক মানুষ Pakistan এ যাচ্ছে, Pakistan থেকে অনেক ক্রিয়েটর ব্লগাররা Bangladesh এ আসছেন এবং ভিডিও বানাচ্ছেন। Pakistan এর ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার, Pakistan এও কিন্তু কস্টিং অনেক হাই। ব্যাপার হচ্ছে আমাদের থেকে অনেক দূরত্ব একটা দেশ, বাট এর থেকেও মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে Bangladesh থেকে Pakistan এ কোনো ডিরেক্ট ফ্লাইট নাই। এর ফলে যেটা হয়, আপনাকে শারজা হয়ে বা দুবাই হয়ে আপনাকে একটা ব্রেক নিয়ে, ট্রানজিট নিয়ে তারপরে Pakistan যেতে হবে, বিমান পরিবর্তন হবে দুইবার। সো এর ফলে যেটা হয়, Pakistan এর এয়ারফেয়ারটা প্রায় 1 লাখ 4-5-এর কাছাকাছি করাচি পর্যন্ত, আর ইসলামাবাদ হয়ে গেলে প্রায় 1,10,000 বা 12,000 টাকার মতো পড়ে বা 20,000 টাকার মতো পড়ে। এটা একটা Pakistan এর প্রধান সমস্যা কস্টিং হওয়ার ক্ষেত্রে। সেকেন্ডলি হচ্ছে Pakistan এ আপনার ট্রান্সপোর্টিং কস্টটা খুব বেশি না, অন্যান্য দেশের মতোই। বাট এত বড় একটা দেশে গেলে সাধারণত মানুষ 7 থেকে 10 দিন একটা ট্যুর প্ল্যান করেই ফেলেন। এবং Pakistan India র মতো একটা বড় একটা দেশ, সো ওদের আলাদা আলাদা রাজ্য আছে যেগুলোর ডিস্টেন্স আপনার ইসলামাবাদ বা প্রধান শহর থেকে অনেক দূরে। সো এইখানে একটা বড় কস্টিং যাবে আপনার ট্রান্সপোর্টে। আপনি যদি সময় বাঁচাতে চান তাহলে আপনাকে এয়ারপ্লেন ইউজ করতে হবে, যেটার কস্টিং আবার বেড়ে যাবে। সো বাই রোড ইউজ করতে হলে আপনার প্রায় 12, 14, 15 ঘন্টার একটা জার্নি করতে হবে, একদিন নষ্ট হবে। সো সব মিলায় লম্বা জার্নি করতে গেলে Pakistan India র অল্টার হইতে পারে না, বাট এটা একটা কস্টলি কান্ট্রি সেই অর্থে। এবং এখানেও অ্যামাউন্টটা ওই Bhutan এর মতোই। আপনি 7 দিন যদি ভ্রমণ করতে চান, আপনার অলমোস্ট ওই এয়ারফেয়ার ছাড়াই বা এয়ারফেয়ার সহ যদি বলি তাহলে অলমোস্ট আপনাকে অ্যাটলিস্ট 1.5 লাখ টাকার মতো বাজেট করতে হবে, কারণ ওখানে 1 লাখ টাকা চলেই যাবে আপনার এয়ারফেয়ারে। আগে থেকে টিকিট করলে, এক মাস আগে থেকে টিকিট করলে আপনি 90-95-এর মধ্যে পাবেন। আর 7 দিনে যদি আপনি মোটামুটি খুব ছোট ছোট শহর ঘুরতে চান, খালি খাবার ট্রাই করবেন বা সংস্কৃতি সম্পর্কে জানবেন, দেশ সম্পর্কে জানবেন, লাইক ইসলামাবাদ, করাচি, পেশোয়ার, লাহোর, তাহলে এগুলো মোটামুটি ওই 1,30,000-40,000 টাকা আপনার এমনিতেই চলে যাবে, এর কমে আসলে সম্ভব না। আর আরেকটু দূরে ঘুরতে গেলে স্কার্দু ভ্যালি বা কাশ্মীর এরকম দেশ, এরকম জায়গাগুলোতে পেশোয়ার ঘুরতে হলে আপনাকে কস্টিং আরও বেশি করতে হবে। সো India র বিকল্প এক কোনো দেশ Pakistan না, বাট Pakistan স্টিল প্রচণ্ড সুন্দর একটা দেশ এবং প্রচুর ভ্যারাইটি কালচার, ভ্যারাইটি সংস্কৃতি, ভাষা, খাবার এবং ঘোরার জায়গা, কালচারালি অনেক বেশি হিস্টোরিক্যাল একটা প্লেস। ইনফ্যাক্ট এই জায়গাটা হচ্ছে Bangladesh এর জন্য অনেক সেফ একটা কান্ট্রি, কারণ পাকিস্তানিরা Bangladesh কে অনেক, যা আমি ভিডিওটা দেখে মানে বুঝতে পেরেছি, পাকিস্তানিরা Bangladesh কে অনেক ফ্রেন্ডলি হিসাবে নেয়, তো ব্রাদারহুড কান্ট্রি। তো এটা একটা ভালো অপশন হইতে পারে যদি আপনার বাজেটের প্রবলেম না থাকে। সো তার মানে আমরা অল ওভার দেখলাম যে এই আমাদের এশিয়া বা সাউথ এশিয়ার বেশ কিছু কান্ট্রি যেগুলো আসলে India র বিকল্প দেশ হইতে পারে। এখন একটা ফ্যাক্ট হচ্ছে যে আপনার যদি ভিসা প্রবলেম না থাকে এবং টাকা পয়সার যদি খুব বেশি প্রবলেম না থাকে, তাহলে আপনি এই দেশগুলোতে খুব সহজেই ভ্রমণ করে আসতে পারেন। এর পাশাপাশি Indonessia বা Thailand এর মতো দেশগুলোও কিন্তু বেশ কস্টলি। এখানে ভিসা, Indonessia সিস্টেম হচ্ছে আপনি এখানে ভিসা অ্যাপ্লাই করতে হয়, ভিসা পেয়ে যাবেন। আর এর বাইরে হচ্ছে Thailand এর ক্ষেত্রেও সেম, ভিসা খুব সহজেই পাওয়া যায়, অ্যাপ্লাই করা যায়, বাট এগুলো অলমোস্ট লাখের কাছাকাছি বাজেট। দেশ হিসাবে অনেক সুন্দর। ফিলিপিন্সের ভিসা এখন আমার জানা মতে বন্ধ আছে। প্রায় 50টা ভিসার মধ্যে হয়তো 4টা বা 5টা তারা অ্যালাউ করে, বাকিগুলো রিজেক্ট করে কিছু প্রবলেমের কারণে। আমি এই ইস্যু সম্পর্কে খুব বেশি নিশ্চিত না, তাই আমি আসলে হুট করে না জেনে কিছু বলতে চাচ্ছি না। এর বাইরে ভিয়েতনাম ভিসা বন্ধ, আমার জানার মতে দুবাইয়ের ভিসা চালু হয়েছে। দুবাই একটা ঘোরার মতো ভালো সুন্দর একটা দেশ। আরেকটা দেশ আছে যে দেশটা খুবই ইন্টারেস্টিং এবং এই দেশটা যাওয়ার কিছু বেনিফিটসও আছে, সেটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে আপনারা ভিসা পাবেন অ্যাপ্লাই করলে, বিভিন্ন প্রসিডিউরগুলো আছে সুন্দর করে, আপনারা সেই প্রসিডিউরগুলো মেনটেন করে যাইতে পারবেন। মালয়েশিয়া যাওয়ার একটা বড় বেনিফিট হচ্ছে বাংলাদেশিরা প্রচুর সেখানে যায় এবং সেখানে অনেক কম কস্টে, মানে মালয়েশিয়া অনেক আমাদের থেকেও উন্নত, বাট তারপর মালয়েশিয়াতে অনেক কম কস্টে ঘুরে আসা সম্ভব। দেশটা অনেক সুন্দর, দেশটা পুরো নগরায়ন একটা দেশ, ন্যাচারাল বিউটি আছে, ওখানে বন্দর আছে। মালয়েশিয়াতে আপনার বড় বড় ফার্ম হাউস পাবেন, ওখানে অনেক বেশ কিছু ট্রাইবাল এরিয়া আছে, সামান্য কিছু ফরেস্ট এরিয়া আছে, আমাদের মতো হিউজ নাই বাট আছে। স্টিল দেশটা অনেক সুন্দর এবং কম হোটেল খরচে আপনারা মালয়েশিয়াও ঘুরতে পারেন, পাশাপাশি সিঙ্গাপুরও ঘুরে আসতে পারেন একসাথে পাশাপাশি। সো সব মিলে আজকের ভিডিওটা ছিল হচ্ছে India র বিকল্প কোন কোন দেশ হতে পারে। সো এই ভিডিও শেষে একদম একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই সব কিছু নির্ভর করে হচ্ছে আপনার বাজেট এবং আপনার পাসপোর্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এটা আসলে ইন্ডিভিজুয়ালি এক একজনের হিসাব এক এক রকম, বাট আমি যদি ফ্রেশ পাসপোর্টে এবং কম বাজেটের কথা চিন্তা করি আমার মতো, তাহলে এখানে সবচেয়ে সেফেস্ট কান্ট্রি হচ্ছে Srilanka এবং Nepal। যে দুইটা দেশে আপনারা মোটামুটি এয়ারফেয়ার ছাড়া 50 থেকে 60 হাজার টাকা বাজেট করলে খুব সহজেই ঘুরে আসতে পারেন, which is 3 time higher than India. So India র বিকল্প দেশগুলার ভিসা কস্টিং এবং দেশ সম্পর্কে আমার জানা মতে এই তথ্যগুলো ছিল, সেগুলো জানানোর চেষ্টা করলাম। এগুলো সম্পর্কে আশা করতেছি আপনাদের জন্য একটু হলেও উপকার হয়েছে এবং আপনারা সেভাবে ট্রাভেল করবেন। আর ভিসা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আবারও বলছি, যেটা ডেসক্রিপশনে দেওয়া আছে, ওটা চেক করতে পারেন। তাহলে Bangladesh ট্যুরিস্টদের ভিসা নিয়ে কিছু জটিলতার কথা জানতে পারবেন ওই ভিডিওতে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সব মিলাই এটাই ছিল হচ্ছে আজকের ভিডিও এবং আপনারা ভ্রমণ করেন, have a safe travel, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড হোপফুলি খুব দ্রুত বের হব দেশের মধ্যে কোথাও ঘুরতে। এবং পাশাপাশি আমার সামনে আগেও ভিডিওতেও বলেছি একটা প্ল্যান আছে দেশের বাইরে ভিডিও করা নিয়ে, বাট ওইটা একটু লেট হবে, কারণ এখন একদম বর্ষাকাল, তো এই সময়টা মনে হয় না বের হওয়া হবে। শীতের শুরুতে ঘোরার জন্য সবচেয়ে পারফেক্ট টাইম, ইনশাল্লাহ ওই সময়টাকে বেছে নিব ঘোরার জন্য বাইরে। সো ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটা সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফিজ, টাটা।